আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
চারটা
আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে খুব সুন্দর কিছু গর্জিয়াস ড্রেস নিয়ে। সো এখানে আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস এবং হচ্ছে গারারা দেখাবো উইথ স্পেশাল কালেকশন। তো ফার্স্ট অফ অল দেখাচ্ছি গারারাটা। এটা হচ্ছে খুব সুন্দর একটা টুকটুকে রেড কালারের মধ্যে আছে, এত সুন্দর কাজ, নিচে এরকম প্যানেল করা। এই প্যানেলটা কিন্তু ড্রেসের ব্যাক সাইডেও হবে, হাতায় আছে, গলায় আছে। সালোয়ার একটু পিছনে, সালোয়ারটা সালোয়ারটার ঘেরটা যদি আপনাদেরকে দেখাই, জাস্ট দেখুন কি পরিমাণ ঘের আছে। একটু ধরোটা, এই যে সালোয়ারটা কিন্তু হিউজ ঘের।
তুমি ধরো ধরো
আমি লুকটা একটু আপনাদেরকে দেখাই। এবার এটার ওড়নাটা দেখাবো। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, পিওর জর্জেটের মধ্যে। জামা সালোয়ার ওড়না সব একই ম্যাটেরিয়াল এবং ওড়নাতেও খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, চারপাশে এরকম লেস ওয়ার্ক থাকবে।
সিকোয়েন্সের কাজ করে।
তবে এই ড্রেসটার প্রাইস কত আছে?
এটা মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা থাকবে আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে।
আঠাইশশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ দেওয়া যাবে, আঠাইশশো পঞ্চাশ, তাই না?
জি আপু।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে রেড কালার, টুকটুকে রেড কালার, দেন ওয়াও, ব্ল্যাকটার সাথে অরেঞ্জ কম্বিনেশনটা খুবই ভালো লাগছে।
এটা হচ্ছে ব্ল্যাক কালার,
ভাই একটু পিছনে উঠায় না, হ্যাঁ এটার সাথে সালোয়ারটা একটু দেখাই আপনাদেরকে। মানে গারারাটা, মূলত গারারার ঘেরটা আপনারা দেখবেন যে কি পরিমাণ ঘের আছে একটা ড্রেসে, ঠিক আছে?
ঘের দেওয়া ইউজ করা হয়েছে। এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে আপু, আঠাইশশো পঞ্চাশ টাকা।
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা পাইকারি দাম ভিউয়ার্স।
মানে এগুলো আমরা হ্যাঁ পাইকারি দামে মানে রেগুলার দিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু চার হাজার সাড়ে চার হাজার নিচে পাবে না।
হ্যাঁ
ওনাতেও কাজ করা, ওনাটা একটু দেখিয়ে দিই। প্রাইস পড়বে হচ্ছে এটা
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা আপু, খুব লিমিটেড স্টক আছে, মানে একদম।
আঠাইশশো পঞ্চাশ। ঈদের জন্য আসছে, যারা আগে অর্ডার করবেন তারা পাবেন আঠাইশশো পঞ্চাশে।
হ্যাঁ
নেক্সটটা দেখাচ্ছি।
আঠাইশশো পঞ্চাশ টাকা আপু।
নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার সাথে ব্ল্যাক কম্বিনেশন। ড্রেসটা অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার হবে আপনার মাস্টার্ডের মধ্যে। জামা সালোয়ার সব একই ম্যাটেরিয়াল, সালোয়ারের নিচে কিন্তু এই প্যানেলটা আছে, আর সালোয়ারের ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, আর ইনার দেওয়া আছে, ওড়নাতেও কাজ থাকবে।
একই ইনার দেওয়া আছে আপু,
এটার দামটা পড়বে হচ্ছে
মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলে দিচ্ছি আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
ওকে আঠাইশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ। আচ্ছা, আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি।
এই যে চিননের আরেকটা কালেকশন আসছে, এই যে।
নেক্সট চিননের মধ্যে এই ড্রেসটা নতুন আসছে, থ্রি পিস।
জি আপু,
গলায় সুন্দর করে জরি সিকোয়েন্সের কাজ করা, জামার নিচেও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা বড় ওড়না কাজ করা। ওড়নাটা কিন্তু চিননেরই না, জামার ওড়না একই ম্যাটেরিয়াল, জামার ভিতরে ইনার করা থাকবে।
জি আপু,
এটার দাম ভাইয়া আঠেরোশো টাকা।
আঠারোশো টাকায় থাকবে আপু, একদম রিজনেবল প্রাইস।
কালার দেখাচ্ছি।
চিনন কাপড়ের প্রাইসটা একটু বেশি, একটু যারা একটু লাইট ওয়েট কাজ চাচ্ছে তাদের জন্য মাত্র।
আচ্ছা, এটা একটা আছে, মানে যারা একটু হালকার মধ্যে ঈদের জন্য গর্জিয়াস কিছু চাচ্ছেন এটা বেস্ট।
হ্যাঁ
কাপড় খুবই কোয়ালিটিফুল, লাইট ওয়েটের মধ্যে, বাট ড্রেস গর্জিয়াস।
হ্যাঁ
প্রাইস পড়বে হচ্ছে আঠেরোশো টাকা।
হ্যাঁ মাত্র আঠারোশো টাকা আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ, আঠারোশো।
ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ, প্রাইস সেম আঠেরোশো টাকা। আচ্ছা, এই ড্রেসটার কালার আছে মনে হয় চারটা না?
জি আপু,
সো এটা ম্যাচিং কাজ, সিকোয়েন্সের কাজ আছে, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা থাকতেছে হলো আপু মাত্র আঠারোশো টাকা থাকবে,
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, দেন আছে হচ্ছে আপনার টরে ব্লু কালার। দামটা পড়বে হচ্ছে আঠেরোশো টাকায়।
মাত্র আঠারোশো টাকা আপু,
ওকে, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, সেম প্রাইস অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট একটা কালার হবে যেটা হচ্ছে mustard colour, same price only আঠেরোশোতে পেয়ে যাচ্ছে।
জি
সালোয়ার নাকি থাকবে, দাম মাত্র আঠেরোশো টাকা।
ও আরেকটা গারারা আছে আপু যেটা ভাইরাল, ওটা একটাই colour available এখন।
এটা একটাই colour, red colour, maroon colour কি জরির কাজ, সাথে সিকোয়েন্সের কাজ, পার্লের কাজ, সাথে সালোয়ারটা হবে গারারা কন্ট্রাস্টে, এই যে পিচ কালার, পিচি টাইপের একটা গোল্ডেন, আর ওনাটাও কাজ করে।
জি আপু,
এটার দাম কত ভাইয়া?
এটা এখন অফারে ছাব্বিশশো টাকায় থাকবে আপু।
ছাব্বিশশো টাকায়। কালার একটাই।
জি
নেক্সটটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার কি তিনটা?
জি আপু, তিনটা
তিনটা। ড্রেসটা হচ্ছে ম্যাচিং পার্ল ওয়ার্ক থাকবে, হাতায় জামার নিচে জরি স্টোন মিরর দিয়ে কাজ করা, সালোয়ার প্যান্ট কাটিং নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ,
সতেরোশো পঞ্চাশ। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ, মেরুন কালার, এটা হোয়াইট কালার। প্রাইস কত আছে ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা কালার হবে এটা সবচেয়ে রিজনেবল, এই যেটা একটা আছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সবচেয়ে কম দামে দিব আপু, একদম হোলসেল হোলসেল প্রাইসে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই।
পালের প্রোডাক্ট গুলো দেখাচ্ছি আপু, এটা একটা একটা করে আমি কালার দেখা দিচ্ছি। এই যে অরিজিনালটা পাবে আমাদের কাছে, সবগুলো কালার এখন অ্যাভেলেবেল আছে মোটামুটি, মাত্র আঠারোশো।
খুবই সুন্দর, বাট দ্রুত অর্ডার করবেন, ঈদের কালেকশন কিন্তু শেষ হয়ে গেলে কিন্তু আর পাওয়া যাবে না।
জি এই আপু এই প্রাইস, এই ড্রেসটার প্রাইস একশো টাকা বাড়ছে, কিন্তু আমরা আগের দামে রাখতেছি মাত্র আঠারোশো টাকা আপু।
অন্যটা অল ওভার কাজ করা, আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, ব্ল্যাক, এটা পেঁয়াজ কালার,
মানে আমাদের খরচ একশো টাকা বেড়ে গেছে, কিন্তু কিছু করার নাই, আঠারোশো টাকা এখন, আঠারোশো টাকা আপু।
আগের প্রাইসে রাখছে ভাইয়ারা আঠেরোশো। ওকে, আঠেরোশো টাকা। দেন এটা একটা আছে সেম প্রাইস, মাত্র আঠেরোশো, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র আঠেরোশো।
জি আপু আঠারোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ, আলাদা আলাদা সব আলাদা।
এটা একটা কালার হবে সেম প্রাইস না, আঠেরোশো, সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা আপু,
আচ্ছা, এটা একটা আছে বাসন্তী কালার, এটা একই প্রাইস অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
সালোয়ার নাকি থাকবে, দাম অনলি আঠেরোশো। নেক্সটটা দেখাই, এটা জাম কালার, সালোয়ার সেম থাকবে, মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
নেক্সট দেখো আনারকলি গুলো দেখাবো আপু, কালার গুলো।
আচ্ছা, আনারকলিটা কিন্তু খুবই হিট, ঠিক আছে, খুবই হিট ড্রেস, সম্পূর্ণটা গর্জিয়াস করে কাজ করা থাকছে।
জি আপু,
ওটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওটা পাচ্ছেন, ওনাটা খুব সুন্দর করে কাজ করা। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে, একদম অফার প্রাইস আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
বডি সাইজ,
আমি প্রত্যেকটা কালার এখন দেখা দিচ্ছি আপু,
জাম কালার, মাস্টার্ড কালার, প্রাইস কত বলেন ভাইয়া?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ। সালোয়ার নাকি আছে।
জি
দেন এটা ব্ল্যাক কালার, প্রাইস একই সতেরোশো পঞ্চাশ।
জি সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
আচ্ছা, নেক্সট কালার দেখাই, এটা হচ্ছে টরে ব্লু কালার, প্রাইস একই সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে এই যে নুড পেস্ট টাইপের কালার, প্রাইস একই সতেরোশো পঞ্চাশ।
জি আপু সতেরোশো পঞ্চাশ টাকা। দেখেন প্রত্যেকটা কালার আমরা ডিটেলসে দেখা দিচ্ছি।
আরেকটা হবে রেড ওয়াইন কালার, প্রাইস সেম
হ্যাঁ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু।
সতেরোশো পঞ্চাশ।
আর কিছু কালার আছে, আর দুইটা কালার আছে
আচ্ছা, আরেকটা ড্রেস, আরো কালার হবে, দুইটা কালার, এই যে পিঙ্ক কালার, আর একটা হবে হোয়াইট কালার। প্রাইস পড়ছে কত ভাইয়া?
হোয়াইট কালার। হ্যাঁ, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা আপু,
অনলি সতেরোশো পঞ্চাশ। আর একটা আছে হোয়াইট, সেম সতেরোশো পঞ্চাশ। এটার মধ্যে কালার হবে তিনটা।
তিনটা আপু।
এটা গোল্ডেনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা, দেখতে পাচ্ছেন, সালোয়ারের নিচে কাজ আর ওনাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা আর থাকতেছে আপু উনিশশো টাকায়,
উনিশশো টাকায়। কালার দেখাবো, এটা হচ্ছে আপনার গোল্ডেন, এটা রেড ওয়াইন, দেন আরেকটা কালার হবে যেটা হচ্ছে টরে ব্লু।
টরে ব্লু কালার, মাত্র উনিশশো টাকায় থাকবে আপু, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
প্রাইসটা কত পড়ছে ভাই এটা? উনিশশো টাকা, বডি সাইজ। আচ্ছা, এটার কালার আছে তিনটা। ড্রেসটা খুবই হিট ড্রেস, ঠিক আছে, এটা পুরোটাই কাজ করা, সালোয়ার থাকছে, ওনাটা অল ওভার কাজ করা।
জি আপু,
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
আপু ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ। কালার দেখাবো, রেড ওয়াইন কালার, এটা সিভিট কালার। প্রাইস কত ভাই এটা?
ষোলোশো পঞ্চাশ টাকা আপু,
ষোলোশো পঞ্চাশ। আর একটা কালার হবে মাস্টার্ড কালার, দামটা কি ষোলোশো পঞ্চাশে।
ষোলোশো পঞ্চাশ আপু।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে yellow mood B D, New Market City Complex, বিশ্বের বিল্ডার্সের তৃতীয়তলা, স্বপ্নাংশ তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।